উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার উপদ্বীপে অবস্থিত একটি দেশ হল নরওয়ে, যেখানে বিশাল পর্বত আর গভীর হ্রদের মেলবন্ধন আপনাকে মুগ্ধ করবে। দেশটির পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটির মোট আয়তন তিন লাখ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার। দেশটির সাথে পূর্ব দিকে সুইডেনের সাথে এক সুদীর্ঘ সীমান্ত রয়েছে, যার দৈর্ঘ্য প্রায় ষোলোশো উনিশ কিলোমিটার। এছাড়াও নরওয়ের সাথে ফিনল্যান্ড ও রাশিয়ার সীমান্ত রয়েছে। দেশটির মোট জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন লাখ। নরওয়ে ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র, যেখানে প্রতি বর্গ কিমিতে ষোলো জন ব্যক্তি বাস করে। নরওয়ে জলবায়ুর উপর সমুদ্রের আধিপত্যমূলক প্রভাব পরিলক্ষিত হয়। সামুদ্রিক প্রভাবের কারণে দেশটির কিছু কিছু অঞ্চলে উচ্চ মাত্রায় তুষারপাত হয়। নরওয়েতে সাংবিধানিক রাজতন্ত্র প্রচলিত। পঞ্চম হারাল্ড দেশটির বর্তমান রাজা। নরওয়ের ইতিহাস শুরু হয় ভাইকিংদের সময় থেকে, যখন তারা ইউরোপ এবং অন্যান্য মহাদেশে অভিযান চালাতো। নরওয়ে বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। দেশটিতে এগারোশো নব্বইটি মিঠা পানির হ্রদ রয়েছে। এছাড়াও এখানকার নর্দার্ন লাইটস বিশ্বের অন্যতম সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলোর মধ্যে অন্যতম। নরওয়ে বিশ্বের অন্যতম ধনী দেশ। এর অর্থনীতি প্রধানত তেল ও গ্যাস খাতের উপর নির্ভরশীল। এছাড়াও এখানকার জনগণ উচ্চমানের শিক্ষা ও স্বাস্থ্যসেবা পায়, যার ফলে এটি জীবনযাত্রার মানের দিক থেকে বিশ্বের সেরা দেশগুলোর মধ্যে একটি, যা দেশটিকে একটি সুখী দেশ হিসেবে গড়ে তুলেছে। নরওয়ে এমন একটি দেশ যেখানে সূর্য মাঝরাতেও অস্ত যায় না, তাই নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। নরওয়ের জেলে গ্রামগুলো দেখতে যেন এক রূপকথার স্বপ্নরাজ্যের মতোই। আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।